ওই দিক থেকে বন্ধ কর।
Welcome বন্ধুরা, একটা নতুন ব্লগ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো এখন আমরা জিতিয়া অষ্টমীর পুজো করবো, তো আমরা এখন ডালা ভরবো। তো ওই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে আশা করি। আর আমি এখন তোমাদের পুজো করে দেখাবো আমরা কীভাবে জিতিয়া অষ্টমীর ডালা ভরি। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু তোমরা লাইক করে আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে। আর সবাই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো কেমন লাগছে এই কাপড়টা পরেছি?
কিন্তু শঙ্খটা ওইখানে ঠাকুর ওইটা শঙ্খ।
তো আমরা এখন বসে যাচ্ছি পুজো করতে, আর মা বসে পড়েছে পুজো করতে মা। আর এই স্ট্যান্ডটা দিয়ে আমাদের এখন ভিডিও হবে, তো তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবো বন্ধুরা। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, বসে পড়লাম আর পুজো দিব। আর তোমাদের দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমরা জিতিয়া অষ্টমীর পুজো করছি। তো এই যে মাও বসে পড়েছে, আর এখন ফলমূল সব বের করবে। আর ডালা ভরাটা তোমাদের কাছে সবার কাছে শেয়ার করবো ভিডিওটা। এখন অনেক সব ব্যাগে আছে, বের করে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। সবাই সাথে থেকো, সঙ্গে থেকে, স্কিপ করবে না, পুরো ভিডিও দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখে নাও। চলো বন্ধুরা, তাহলে আমরা এখন শুরু করি ডালা ভরা করছি।
গীতা অষ্টমী ডালা ডালা সাজতে অনেকগুলো কলা
আর এখানে দেখো বন্ধুরা কতগুলো কলা আছে, অনেকগুলো কলা আছে এখানে দেখো তোমরা, এক ডালি কলা আছে। এই কলাটা এখন আমরা এতগুলো লাগবে না, দুটো লাগবে, মায়ের একটা আমার একটা।
ডালা ভরবো।
তো বাবা অনেকগুলো নিয়ে এসেছে জমির বাবার বাগানের কলা গাছ আছে, তো কলা গাছ থেকে বাবাদের বাগানের কলা গাছ এটা। আর আমরা কি কি দিয়ে পুজো করি তোমাদের দেখাচ্ছি। তো কলাটা আমরা এখন রেখে দিচ্ছি। আর দেখো বন্ধুরা এখানে আছে এই যে পরে ধুচ্ছি, ধোয়া আছে, এই যে দেখো মানের পাতা, দুটো দুটো করে আছে সবগুলোই। তো এই যে দেখো তোমরা, দুটো মানের পাতা আছে, না আরো আছে তোমাদের দেখাচ্ছি বাঁশের পাতা। তো এবার আমরা চাঙারিটা নতুন নিতে পারিনি, আগের বছরই চাঙারি আছে, তো জল দিয়ে ধুয়ে ধুয়ে এরকম হয়ে গেছে। তো দুটো চাঙারি আছে, দুটো চাঙারিতে একটাতে মা করবে, একটাতে আমি করবো। এবার আমরা কিন্তু ডালাটা ভরে নেবো বন্ধুরা। চলো শুরু করি। এবার এবার মাথায় কাপড়টা আমরা অবশ্যই দেবো। পুজো করার সময় কিন্তু আমার মাথায় কাপড় দিয়ে বসি, মা মেয়ে দুজনেই। আর একবার কি হয়েছিল, সামনে বার পুজো করতে করতে কারেন্ট চলে গেছে, এবার কি হবে বলতে পারছি না। তো দেখা যাক কি হচ্ছে, ঠাকুর কি করে। তো এখন আমরা ডালাটা এবার ভরে নেবো।
চলো
আর অনেকগুলোই আছে।
তারপর হচ্ছে
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে করে জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক অবশ্যই করে নেবে।
লাইক কমেন্ট জানাবে অবশ্যই, জানা সাবস্ক্রাইব একবারেই ভুলবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আমাদের জিতমহলের যে আমরা জিতিয়া অষ্টমীটা করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবে। জয় গুরু, সুস্থ থাকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
সুস্থ থাকো, ভালো থেকো।